আপনি আমার চাবি নিছেন কেন? আপনি আমার চাবি কেন তুললেন তাই বলেন। আপনি জানেন আমি কার ছেলে? আপনি জানেন?
এই বাইকটা রাপ চালাচ্ছে কেন? দেখেন তো, দেখেন তো, এই বাইকটা থামান।
এই
কি সমস্যা আপনার?
অবস্থা? এই চাবি দাও তো, চাবি দাও, চাবি দাও, চাবি দাও।
কি সমস্যা আপনাদের? হ্যাঁ, আপনাদের কি সমস্যা? চাবি নিচ্ছেন কেন?
কি সমস্যা? চাবি নিচ্ছি কেন?
চাবি কেন নিলেন আমার?
চাবি নিলাম কেন বোঝেন না আপনি? আপনি এই রাত্রেবেলায় একটা রাত বাজে এখন দুটো বেশি, এখন আপনি উল্টো পাল্টা বাইক, আপনি বাইক ড্রাইভ করতেছেন, আপনি কি চাবি নেবো না?
আপনি আমার চাবি কেন নিলেন আপনি সেটা বলেন। আপনি চাবি কেন নিলেন? আপনি আপনি আপনার আমার রাস্তা আটকালেন, আবার আপনার চাবি নিলেন, আপনি কেন আটকালেন?
আস্তে তো আস্তে ভাই, প্লিজ একটু আস্তে, কিপ কোয়েট, একটু আস্তে ভাই প্লিজ।
ওটা করলেন কেন আপনি?
আপনি রাত্রেবেলা আসছেন, উল্টো পাল্টা বাইক চালাচ্ছেন, আপনার চাবি নেবো না?
আপনারা জানেন আমি কে? আমি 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 কার ছেলে আপনারা জানেন?
কে আপনি ভাই? আপনি কে ভাই? আপনি কে? আপনি বলেন কে আপনি?
আমি চেয়ারম্যানের ছেলে।
চেয়ারম্যানের ছেলে?
আমি চেয়ারম্যানের ছেলে। আর আমার পথ কেন আটকালেন? আমি তো ব্যস্ত থাকতেই পারি,
আপনি চেয়ারম্যানের ছেলে হন যে হোক না কেন, ঠিক আছে? হ্যাঁ, আপনি এভাবে আপনি বাইক ড্রাইভ করতে পারেন না। আপনার ড্রাইভিং আছে আপনার?
আমার কিছুই লাগে না, আমার তাও লাগে না।
আপনার হেলমেট কি আপনার?
আমি চেয়ারম্যানের ছেলে, আমার কিছুই লাগে না। আমি আমার বাবাকে ফোন দিলে আপনাদের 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 চাকরি থাকবে না, আপনাদের আপনাদের চাকরি নিয়ে টানাটানি করবে।
হ্যাঁ বলেন। আচ্ছা, আমাদের চাকরি খেয়ে নেবেন তো?
আপনি আমাদের চাবিটা দেন, আমি ব্যস্ত, আমি চলে যাবো তো বলছি।
ঠিক আছে, চাকরি খাবেন তো? হ্যাঁ চাকরি খেন, সমস্যা নেই ভাই, ঠিক আছে, আপনি চাকরি খাবেন তো?
আমার চাবিটা দেন, আমি চলে যাবো, আমি ব্যস্ত বলছি তো, ব্যস্ত।
ঠিক আছে, না আপনি ব্যস্ত ঠিক আছে, কিন্তু আপনি যে আপনি ব্যাপারটা করতেছেন, আমি এখন বলছি আপনি ঠান্ডা হন, আপনি শান্ত হন।
আপনি ঠান্ডা হওয়ার তো কিছু রাখেননি তো আপনি। আমি কিন্তু আমার বাবাকে ফোন দিতে কিন্তু বাধ্য হবো কিন্তু আমি এখন কিন্তু আপনি আমার চাবি দেন, আমি চলে যাবো বলছি।
এখানে তো আপনি ফোন আপনি যে যা করেন আপনি করেন তো ভাই, আমি বলছি বাইক সাইড প্লিজ।
চাবি দেন, আমার চাবি দেন, আমি চলে যাবো। আমি চাবি দেন, আমার চাবি দেন।
আচ্ছা আপনি গাড়ি সাইড করেন প্লিজ, গাড়ি সাইড করেন তো, সাইড প্লিজ।
আপনি আপনি যেন আমার বাবাকে ফোন দিতে বাধ্য করেন না, আপনি আমার চাবি দেন।
আপনি ফোন, আপনি যাকে ফোন দেবেন আপনি যান।
আমার বাবা আসলে কিন্তু আপনাদের কিন্তু সমস্যা কি হবে কিন্তু এখান থেকে, বুঝতেছেন না এখন আপনারা?
আপনি কি স্বাভাবিক আছেন?
হ্যাঁ, আমি স্বাভাবিক আছি, আমি স্বাভাবিক আছি।
হ্যাঁ আপনি স্বাভাবিক নেই। আপনি আপনি বলবেন আপনি সম্ভবত আপনি কোনো ড্রিঙ্কস করে আসছেন মনে হয় সম্ভবত, সেই জন্য আপনি এত উত্তেজিত কেন হচ্ছেন?
আপনার কাছে মনে হতে পারে আমি স্বাভাবিক নেই, কিন্তু আমি স্বাভাবিক আছি। আপনি তো, আমি আসতেছি ফাঁকা রোড, আমি তো জোরে চালাবো কি আস্তে চালাবো, এখন তো অ্যাক্সিডেন্ট করার কোনো কিছু।
বাপ চেয়ারম্যান, সে ভয় দেখাচ্ছেন, আমার চাকরি খেয়ে নেবেন। আপনি যে অন্যায় করছেন, আপনার হেলমেট, আপনি হেলমেট নাই, আবার ড্রাইভিং নেই।
আমার হেলমেট ড্রাইভিং লাগে না, আমার হেলমেট ড্রাইভিং কিছুই লাগে না,
ও আপনার বাপ চেয়ারম্যান, হ্যাঁ, এই জন্য আপনি তার ভয় দিয়ে দেখাচ্ছেন, ভয় যে আমাকে হেলমেট লাগে না, আবার ড্রাইভিং লাগে না আমাদের, নাকি এরকম কিছু?
তাহলে
কোনো কিছুই।
হয়।
বোঝা যাচ্ছে যে চেয়ারম্যানের ছেলের কোনো হেলমেট লাগে না।
বাহ
এখন তো রাত, এখন তো ভিড় না যে আমার হেলমেট নিয়ে বেরোতে হবে।
ভাই, আপনি তো গাড়ি যখন ড্রাইভ করছেন তখন তো আপনি এটা অ্যাক্সিডেন্ট করতে পারেন না ভাই। আপনি আপনার পরিবার আছে, আপনার নিজের আপনি পরিবার আছে, মা আছে, বাবা আছে, হ্যাঁ, তারা তো আপনাকে হারাবে। আপনি যেভাবে গাড়ি ড্রাইভ করছেন, তাই না?
আরে আপনি এর ভিতরে আপনি কেন কাজ করতেছেন বলেন দিন? আপনি আমার ছেড়ে দেন না, আমি চলে যাবো।
এই এত হাইফার হয় নাই, আসতে স্বাভাবিক আচরণ করেন।
এই শুনেন প্লিজ, আমি আপসেট, এ তো বেদব তো ভাই, এ তো আসলে তো এ তো হ্যাঁ, এ তো মোস্ট বেদব ভাই এটা।
কিসের বিয়াদব? আপনারাই তো আমার আটকায় রেখে এসব করতেছেন, আপনার দরকার কি? বললাম তো আমার বাপ চেয়ারম্যান। তা
কিন্তু আপনার সঙ্গে ভালো ব্যবহার করছে, কিন্তু আমি কিন্তু এখন কিন্তু আপনার সাথে মানে ভালো ব্যবহার করতে ভুলে যাবো কিন্তু আমি একদম ভুলে যাবো কিন্তু আমি একদম।
আপনার গেট আপ এমন কেন? গেট আপ এমন কেন আপনার?
আপনি শান্ত হন, আপনি এখন বলছি, আপনি এখন বলছি আপনি শান্ত হন।
স্যার, এদিকে আসেন স্যার, স্যার স্যার শুনেন স্যার, sir sorry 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 sir, ভুল হয়ে গেছে, আমি ব্যস্ত, আমি ও রুগী আছে, সে রুগীর কাছে আমি যাচ্ছিলাম, আমি ব্যস্ততায় আছিলাম, ওখানেই যাচ্ছিলাম, আমি ওখানেই ব্যস্ত ছিলাম, এই জন্য আমি রাস্তা ফাঁকা বলেই তো আমি দ্রুত যাচ্ছিলাম।
কি বলেন আপনি, কি বলেন? হ্যাঁ বলেন আপনি। হ্যাঁ, তা সেটা আপনি আমাকে বোঝায় বলেন যে আপনি যে আপনার বিহেভিয়ারটা করলেন, হ্যাঁ, এটা তো আপনাকে তো আসলে ছাড় দেওয়া আমার ঠিক হবে না।
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, স্যার আমার ভুল হয়ে গেছে sir, please sir, sir please sir, sir আমার ভুল হয়ে গেছে স্যার, স্যার আমি আমার ভুল বুঝতে পারছি sir, sir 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 please sir, sir আমার ভুল হয়ে গেছে স্যার, আমি আমার ভুল স্বীকার করছি sir, sir please sir, sir please sir, sir sir please sir, sir আপনি আমার ক্ষমা করে দেন sir, sir please sir, sir sir please sir ক্ষমা করে দেন।
ভুল হবে কেন আপনার? আপনার কেন ভুল হবে? ভুল কিসের? কিসের ভুল? তা ভুল কিসের এটা? কি বলেন, কি বলেন আপনি? হ্যাঁ, কি কি এটা কি? হ্যাঁ, এটা কি? এটা আপনি কি আমাকে ঘুষ দিচ্ছেন?
না স্যার, আপনি চা খেন স্যার, চা একটু মিষ্টি টিষ্টি খেন sir, sir please sir, sir এদিকে আসেন।
No no no, clear?
Sir জি স্যার, স্যার আমার ভুল হয়ে গেছে, জি স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, স্যার আমার ভুল হয়ে গেছে, জি স্যার,
আপনি যে আমাকে ঘুষ দিচ্ছেন না, আমি এটা পেয়েছি, আমি এটা পেয়েছি, ঠিক আছে? আপনি এইটা দিয়ে আপনি আপনার যে রোগী অসুস্থ আছে, পেশেন্টটা আছে, তার জন্য আপনি ফল নিয়ে যান, সে আপনাকে দোয়া করবে, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, জি স্যার ভুল হবে না স্যার, জি স্যার, না স্যার আর কখনো ভুল হবে না স্যার, জি স্যার,
আমার ঘুষ প্রয়োজন নেই। এরকম ভুল হবে আর? বাইক ওঠেন প্লিজ, বাইক ওঠেন তো প্লিজ। শোন ভাই, আপনি রুগী দেখতে যেয়ে নিজে রুগী হন না প্লিজ ভাই, ঠিক আছে?
জি স্যার, জি জি স্যার,
আমি চাই না যে আপনি এটা, আমরা চাই, কেউ চাবে না, আমরাও চাবো না যে আপনি একটা পথে দুর্ঘটনা ঘটুক আপনার, ঠিক আছে?
জি স্যার, জি স্যার,
না জানি অনেক মা বাবার সন্তান এই হেলমেটের কারণে অনেক মা তার সন্তানকে হারিয়েছে, বাপ তার ছেলেকে হারিয়েছে।
জি স্যার, জি স্যার,
আচ্ছা আপনি থামেন ভাই প্লিজ, একটু থামেন, 2 মিনিট, আমি আসতেছি।
জি স্যার, জি
শোনেন, আমার ব্যবহৃত হেলমেটটা আপনাকে দিলাম, একটা কথা বলি আজকে, বুঝছেন?
জি স্যার, জি স্যার, জি স্যার,
হেলমেট আপনি চেয়ারম্যান ছিলেন না, জীবনে আমার সবাই আছে, বুঝছেন?
জি স্যার, জি স্যার,
আমরা চাইবো না যে আপনার হেলমেটের কারণে আপনার একটা দুর্ঘটনা ঘটুক, আপনার একটা অ্যাক্সিডেন্ট হোক, ক্লিয়ার?
জি স্যার, জি স্যার, জি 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 স্যার,
আপনি হেলমেটটা আপনাকে আমি দিলাম, এই হেলমেটটা নিয়ে আপনি চলে যান, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, জি স্যার,
আপনি ক্যাপটা খোলেন, ক্যাপটা খোলেন।
জি sir, G sir, thank you sir.
আচ্ছা ঠিক আছে, আপনি আপনার ভুল বুঝতে পারছেন, আপনাকে ধন্যবাদ। নেক্সট টাইম এরকম ব্যবহার না হয়।
Sir আসসালামু আলাইকুম স্যার।